প্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি আব্দুল আজিজ সেলিম এবং আমাদের সাথে অতিথি আছেন এমডি নূর, যিনি দীর্ঘদিন থেকে ইউরোপের কমিউনিটিতে কাজ করে যাচ্ছে। আমরা তার সাথে কথা বলবো। তার আগে গত সপ্তাহে ইউরোপের বিভিন্ন সামাজিক রাজনৈতিক অনুষ্ঠান নিয়ে আমাদের একটি প্রতিবেদন আছে, প্রতিবেদনটি দেখে আছি।
বিশ্ব ঐতিহ্য ও জাতীয় সম্পদ সুন্দরবন রক্ষা করার জন্য রামপাল কয়লা বিদ্যুৎ প্রকল্প অবিলম্বে বাতিল করতে ফের বাংলাদেশ ও ভারত দুই দেশের সরকারের কাছে জোর দাবি জানিয়েছে তেল, গ্যাস, খনিজ ও বিদ্যুৎ বন্দর রক্ষা জাতীয় কমিটি ফ্রান্স শাখা। সুন্দরবন বিনাশী রামপাল বিদ্যুৎ কেন্দ্র বাতিলের দাবিতে বিশ্বজুড়ে বিভিন্ন প্রতিবাদ কর্মসূচির অংশ হিসাবে ফ্রান্সের প্যারিসের প্লেস দুলা রিপাবলিক চত্বরে অনুষ্ঠিত হয় এক প্রতিবাদ সমাবেশ ও পথনাটক কই সুন্দর প্রহরী। গত রবিবার বিকেল চারটায় তেল, গ্যাস, খনিজ সম্পদ ও বিদ্যুৎ বন্দর রক্ষা জাতীয় কমিটি ফ্রান্স শাখা আয়োজিত এ সমাবেশে জাতীয় কমিটি ফ্রান্স শাখার নেতৃবৃন্দ ছাড়াও বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ, বিপুল সংখ্যক ফরাসি মানবাধিকার কর্মী ও গণমাধ্যম কর্মী সহ অনেকে অংশগ্রহণ করে জাতীয় কমিটির চলমান আন্দোলনকে সমর্থন করেন। বৈরী আবহাওয়া উপেক্ষা করে সুহেব মুজাম্মেলের একক পরিবেশনায় সুন্দর প্রহরী নামের একটি নাটক উপস্থাপন করা হয়।
বেলজিয়ামে গণতন্ত্র হত্যা দিবস পালিত। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর পাঁচই জানুয়ারি গণতন্ত্র হত্যা দিবস বেলজিয়ামের বিএনপি বিক্ষোভ সমাবেশ টেলিকনফারেন্সে বক্তব্যে বলেন, সরকার গণতন্ত্রকে হত্যা করছে। ক্ষমতাসীন আওয়ামী লীগ মানুষকে হত্যা করে দেশে রাজতন্ত্র কায়েম করার চেষ্টা করছে। তিনি এই সময় নিরপেক্ষ সরকারের অধীনে জাতীয় নির্বাচন দিতে হবে বলে অভিমত জানান। বৃহস্পতিবার বেলজিয়ামের রাজধানী ব্রাসেলস ইউরোপিয়ান কমিশনের সামনে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বেলজিয়ামের শাখার উদ্যোগে গণতন্ত্র হত্যা দিবস উপলক্ষে বিশাল বিক্ষোভ সমাবেশে বেলজিয়ামে বিএনপির সাবেক সহ সভাপতি আহমেদ সাজা মিয়ার সভাপতিত্বে ও সাবেক সাংগঠনিক সম্পাদক ইকবাল হোসেন বাবুর পরিচালনায় এ সময় বক্তব্য রাখেন বেলজিয়াম সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি নেতা জুলিয়েন মিলকেল, আলী জাহাঙ্গীর, সৈয়দ মাহমুদ আক্কাস, জোসেফ দাসগুপ্তা, হাসান রাকিব প্রধান, শ্যামল আহমেদ, আবুল হাসনাত শামসুল। বিক্ষোভ সমাবেশের শেষে ইউরোপিয়ান ইউনিয়ন ও পার্লামেন্টের প্রতিনিধিদের কাছে বেলজিয়াম বিএনপির নেতৃবৃন্দ নেতৃবৃন্দ বাংলাদেশের চলমান রাজনৈতিক অস্থিতিশীলতা, সহিংসতা, হত্যা, গুম ও লুটের বিষয়ে তথ্য তুলে ধরেন।
প্যারিসের গার্দনর্দের রয়্যাল ক্যাফে রেস্টুরেন্টে গণতন্ত্রের বিজয় দিবস পালন করেছে ফ্রান্স আওয়ামী লীগ। সংগঠনের সভাপতি মহসিন উদ্দিন খান লিটনের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক দিলওয়ার হোসেন কয়েস ও যুগ্ম সম্পাদক অপু আলমের যৌথ পরিচালনায় এ সময় উপস্থিত ছিলেন শাহজাহান রহমান, শেখ মোহাম্মদ শাহজাহান শাহরুখ, জসিম উদ্দিন ফারুক, আজম খান, প্যারিস মহানগর আওয়ামী লীগের সভাপতি সাইফুল খান, সংগঠনের যুগ্ম সম্পাদক মিজানুর রহমান সরকার, বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক শায়েখ ইবনে হুসাইন, যুব বিষয়ক সম্পাদক কামাল আহমেদ, সহপ্রচার সম্পাদক জয়নুল আবেদিন, ক্রীড়া বিষয়ক সম্পাদক হাসান সিদ্দিকী, সহ দপ্তর সম্পাদক মেহেদি হাসান স্বপন, নিরাপত্তা বিষয়ক সম্পাদক শেখ চঞ্চল। সভার শুরুতে যুক্তরাজ্য আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক আনোয়ারুজ্জামান চৌধুরীর নামে যে অপপ্রচার চালিয়েছে তার বিরুদ্ধে নিন্দা প্রস্তাব গৃহীত হয়। এ সময় গাইবান্ধার সুন্দরগঞ্জের সংসদ সদস্য মঞ্জুরুল ইসলাম লিটনের মৃত্যুতে এক শোক প্রস্তাব গ্রহণ করা হয়।
ফ্রান্স বিএনপির আয়োজনে গণতন্ত্র হত্যা দিবস পালিত। বৃহস্পতিবার বিকালে মার্কজমিটা হলে এই দিবস পালন করা হয়। ফ্রান্স বিএনপির সভাপতি সৈয়দ সাইফুর রহমান সভাপতিত্বে ও যুগ্ম সাধারণ সম্পাদক জুনায়দ আহমেদ পরিচালনায় এতে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন ফ্রান্স বিএনপির সাংগঠনিক সম্পাদক জালাল খান। অন্যদের মধ্যে বক্তব্য রাখেন ফ্রান্স বিএনপি সিনিয়র সাধারণ সম্পাদক কবির হোসেন পাটোয়ারি, বিএনপি নেতা ইলিয়াস কাজল, ফ্রান্স বিএনপির সহ সভাপতি রশিদ পাটোয়ারি, সহ সাধারণ সম্পাদক সৈয়দ জেলাস হোসেন জেলাস। সমাবেশে বক্তারা বলেন, দুই হাজার চোদ্দ সালে পাঁচই জানুয়ারি নির্বাচন ছিল সরকারের একটি পাতানো নির্বাচন। ওই নির্বাচনের মাধ্যমে বর্তমান সরকার দেশের মানুষের ভোটার অধিকার কেড়ে নেয়। ভোটারবিহীন অবৈধ সরকারের ক্ষমতা থাকার কোনো অধিকার নেই। এই জন্য সরকার উচিত পদত্যাগ করে অবিলম্বে নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন দেওয়া।
গত বৃহস্পতিবার বেলজিয়াম আওয়ামী লীগের উদ্যোগে বেলজিয়াম আওয়ামী লীগের কার্যালয়ে গণতন্ত্রের বিজয় দিবস উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বেলজিয়াম আওয়ামী লীগের সভাপতি লতিফ শহীদুল হকের সভাপতিত্বে অনুষ্ঠানটি পরিচালনা করেন যুগ্ম সাধারণ সম্পাদক দাউদ খান সুহেল। এতে বক্তব্য রাখেন সহসভাপতি বাবু বিধান দেব, সহসভাপতি বাবু নিরঞ্জন চন্দ্র রায়, সহসভাপতি হুমায়ুন মাকসুদ হিমু, সাংগঠনিক সম্পাদক রাফাত উল্লাহ প্রধান, বেলজিয়াম যুবলীগের সাধারণ সম্পাদক খালেদ মিনহাজ, রফিকুল ইসলাম বাদশাহ, সাজ্জাদ সহ বেলজিয়াম আওয়ামী লীগ, যুবলীগ ও অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ।
সক্ষম হয়েছি। আমার প্রাণ, আমরা সবকিছু পারি, একাত্তরের চেতনায় এখানে উপস্থিত হয়েছেন। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন। উনিশশো নব্বই সালে সেই গণতন্ত্র ফিরে
বক্তারা তাদের বক্তব্যে দেশ ও জাতির পাশাপাশি বিশ্বের সকল গণতান্ত্রিক গণতন্ত্রকামী মানুষকে শুভেচ্ছা জানান।
তার উত্তরসূরি
পাঁচই জানুয়ারি খালেদা তারেক গংদের অশুভ ও দানবীয় থাবা থেকে দেশ মাতৃকাকে রক্ষা করার জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অভিনন্দন জানান।
গণতন্ত্র মানে নাই এবং সেই গণতন্ত্রের গলা কেটে হত্যা করে দুই হাজার পাঁচ সালেও একই কায়দায় চাচ্ছিল সেই গণতন্ত্রকে হত্যা করার জন্য।
নানা আয়োজনে ফ্রান্সে বাংলাদেশ ছাত্রলীগের গৌরব, ঐতিহ্য, সংগ্রাম ও সাফল্যের উনসত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। এ উপলক্ষে ফ্রান্স ছাত্রলীগের আয়োজনে প্যারিসের গার্দনর্দে কেক কাটা, শোভাযাত্রা, আলোচনা সভা সহ নানা কর্মসূচির আয়োজন করা হয়। বাংলাদেশ ছাত্রলীগ ফ্রান্স শাখার সভাপতি এম আশরাফুর রহমানের সভাপতিত্বে সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম রনি ও যুগ্ম সাধারণ সম্পাদক হাফিজুর রহমান রাহাতের যৌথ পরিচালনায় এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফ্রান্স আওয়ামী লীগের সভাপতি মসরুদ্দিন খান লিটন, সহ সভাপতি জসিমউদ্দিন ফারুক, ফ্রান্স ছাত্রলীগের সহসভাপতি বেলাল আহমেদ, সাংগঠনিক সম্পাদক হাবিবুর রহমান হাবিব, সহসভাপতি সালমান আকবর, মাইদুল ইসলাম নয়ন সহ ছাত্রলীগের নেতারা।
ছাত্রলীগ নেতাকর্মীদের সামনে ছাত্রলীগের গৌরবগাথা ইতিহাস তুলে ধরে বক্তারা বলেন, সাম্প্রদায়িকতাকে প্রতিহত ও পরাজিত করে বঙ্গবন্ধুর সোনার স্বপ্নের অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ে তোলাই হবে এবারের প্রতিষ্ঠা বার্ষিকীর শপথ। এ সময় বাংলাদেশ থেকে টেলিকনফারেন্সে বক্তব্য রাখেন ছাত্রলীগ কেন্দ্রীয় সভাপতি সাইফুর রহমান সুহাগ, সাধারণ সম্পাদক এস এম জাকির হোসেন ও আন্তর্জাতিক সম্পাদক ইমরান খান।
ব্যাপক আয়োজনে জাতীয় পার্টি একত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করেছে জাতীয় পার্টি ফ্রান্স শাখা। রবিবার প্যারিসের গার্দনরে অভিজাত রেস্টুরেন্ট মাদ্রাজে প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত সভায় বক্তারা বলেন, স্বাধীনতার পর থেকে বাংলা যতটুকু উন্নয়ন হয়েছে তার শিকড় পল্লীবন্ধু এরশাদে করা। আগামী নির্বাচনে জাতীয় পার্টি এককভাবে নির্বাচন করবে বলে জানান বক্তারা। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় জাতীয় পার্টির ফ্রান্স শাখা সভাপতি ও কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য এ কে এম আলমগীরের সভাপতিত্বে সাধারণ সম্পাদক হাবিব খান ইসমাইলের পরিচালনায় এই সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় পার্টি কেন্দ্রীয় নির্বাহী কমিটির যুগ্ম মহাসচিব নুরুল ইসলাম দীপু, জাতীয় পার্টি ফ্রান্স শাখার সহ সভাপতি বাবুল ইসলাম, ওমর জালাল, প্রধান উপদেষ্টা হুমায়ুন কবির, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ মুজিবুর রহমান সরকার, দাউদ খান, সাংগঠনিক সম্পাদক শফিক সহ সংগঠনের নেতারা। এই সময় বক্তারা বলেন, জাতীয় পার্টি ক্ষমতায় গেলে বিদেশে চাকরি দরজা খুলে যাবে, লাখো লাখো শ্রমিক সেখানে কর্মসংস্থান সৃষ্টি হবে। তাই জাতীয় পার্টির পক্ষে ক্ষমতায় আনতে দেশ বিদেশে সবাইকে কাজ করতে হবে। পরে কেক কেটে জাতীয় পার্টির প্রতিষ্ঠা পালন করেন।
নতুন বছরের প্রথম দিনে বাংলাদেশি কমিটির সেবা প্রদানে ও ফ্রান্সে বাংলাদেশি পণ্য মার্কেট সৃষ্টির লক্ষ্যে নিয়ে বর্ণিল আয়োজনে প্যারিসের বাঙালি পাড়ায় খ্যাত গার্দনতে উদ্বোধন হল গ্রোসারি প্রতিষ্ঠান মাছবাজার। মাছবাজার উদ্বোধনের ফলে ফ্রান্সে বাংলাদেশি ব্যবসায়ী সমাজে বৃদ্ধি হলো আরেকটি প্রতিষ্ঠান। এভাবে কমিউনিটির পরিধি বাড়ার সাথে সাথে ব্যবসা প্রতিষ্ঠান বাড়লে কমিউনিটিতে একদিকে কর্মসংস্থান সৃষ্টি হবে, অপরদিকে ফ্রান্সে একটি শক্তিশালী বাংলাদেশ গঠন সম্ভব বলে অভিমত জানান ফ্রান্সে বাংলাদেশ দূতাবাস নিযুক্ত কমার্শিয়াল কাউন্সিলর ফিরোজ উদ্দিন। গত রবিবার বাংলাদেশি কমিটির বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দের উপস্থিতিতে মাছবাজার উদ্বোধনকালে এসব কথা বলেন তিনি। দূতাবাসের কমার্শিয়াল কাউন্সিলর ফিরোজ উদ্দিন ছাড়াও ও উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ বিরাজ মাধব চক্রবর্তী মানস, ফ্রান্স বাংলাদেশের বিজনেস ফোরামের সাধারণ সম্পাদক সুব্রত ভট্টাচার্য শুভ, রজত রায়, ওবায়দুল ইসলাম রুহেল, প্রতিষ্ঠানের পরিচালক রেদন রনি, ঝিনুক চক্রবর্তী, আব্দুল ওয়াকি, মৃণাল কান্তি পাল। এ সময় প্রতিষ্ঠানের সফলতা কামনা করে বক্তারা বলেন, মাছবাজার এখানকার বাংলাদেশিদের চাহিদা পূরণ করে ফ্রান্সে বাংলাদেশের পণ্য প্রচারে বিরাট ভূমিকা রাখবে।
নূর সাহেব, আপনাকে ধন্যবাদ, আপনি ব্যস্ততার মাঝে সময় দিয়েছেন এবং আমাদের স্টুডিও এসে হাজির হয়েছেন। তো আপনাদের লক্ষ্য করলেন আমাদের আজকের কমিউনিটি নিউজ। তো আপনি কি মনে করেন বর্তমানে সম্প্রতি আমাদের প্রবাসীদের মধ্যে কোন বিষয়টি সবচেয়ে হতাশ, নিরাশা কিংবা আসর আশার আলো হিসাবে কাজ করছে? আপনি কি মনে করেন কোন জিনিসটা?
আপনাকে অনেক ধন্যবাদ।
প্রবাসীদের অনেকগুলো ইস্যু ইতিমধ্যে আমরা আলোচিত হচ্ছে, তার মধ্যে যে বিষয়টা আমরা সবার নজর কাটতেছে সেটা হচ্ছে দ্বৈত নাগরিকত্ব আইন।
আমরা দেখতে পাচ্ছি বর্তমানে যে প্রস্তাবিত আইনটি মন্ত্রিসভায় অনুমোদন অনুমোদিত হয়েছে, সেই আইনটি নিয়ে প্রবাসীরা খুবই হতাশ হচ্ছে। তো আপনি এ ব্যাপারে কি মনে করেন? আইনটার ব্যাপারে আপনি কিছু মূল্যায়ন করেন।
দেখুন, আইনটা আসলে প্রবাসীদের যে স্বার্থ পরিপন্থী, অনেকগুলো ধারা রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য একটি ধারা হচ্ছে পাঁচ নম্বর ধারা, যেটি হচ্ছে আপনি আপনার সন্তান যদি বিদেশে জন্মগ্রহণ করে, উনি জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক হবেন, কিন্তু উনাকে জন্মের দুই বছরের মধ্যে ওই দেশে বাংলাদেশ দূতাবাসে নিবন্ধন করতে হবে। আপনি নিবন্ধন করলেন না, কিন্তু আপনার সন্তান বাংলাদেশি নাগরিক বলে বিবেচিত হবে না। আর আরেকটি ধারা হচ্ছে ছয়, সেটা হচ্ছে আপনি বাংলাদেশে নাগরিকত্ব, জন্মসূত্রে যে নাগরিকত্ব বহন করেন, কোনো দেশে যদি আপনি ওই দেশে নাগরিকত্ব নিতে যান, তখন আপনার জন্মসূত্রে নাগরিকত্বটা ছেড়ে আসতে হয়। উদাহরণস্বরূপ আপনি বাংলাদেশের নাগরিকত্ব ছেড়ে দিয়ে অন্য একটা দেশের নাগরিকত্ব নিলেন, কিন্তু কিছুদিন পর আপনি আপনার সেই জন্মসূত্রে বাংলাদেশি নাগরিকত্বটা ফিরে পেতে চান, তখন আপনাকে আবার বাংলাদেশ সরকারের কাছে যথাযথভাবে আবেদন করতে হবে। বাংলাদেশ সরকার কর্তৃপক্ষ ইচ্ছে করলে আপনাকে দিতে পারে, আবার নাও দিতে পারে। তার মানে হচ্ছে আপনি আমলাতান্ত্রিক জটিলতার সম্মুখীন হচ্ছেন।
হ্যাঁ, আপনার কথাটা বুঝতে পারছি। যেখানে আমরা জন্মসূত্রে নাগরিক হয়ে বাংলাদেশের পাসপোর্ট নিয়ে প্রবাসে আসলাম ইউরোপে বা যে কোনো দেশে, সেখানে আমরা যখন অনেক পরিশ্রম ছড়াই উতরাই পেরিয়ে জীবনের অনেক মূল্যবান সময় ব্যয় করে দেশের আমাদের সম্পূর্ণ অর্থ ব্যয় করলাম যা আমরা ইনকাম করি, এবং সেই টাকা কিন্তু আমরা প্রবাসীরা তো প্রবাসী দালান বাড়ি খুবই কম করে, কিন্তু সেই প্রবাসী আবার যখন বসবাসরত যে দেশে থাকবে সেখানে নাগরিকত্ব পাওয়ার পরে বাংলাদেশের নাগরিকত্ব তার আর থাকবে না নতুন প্রস্তাবিত আইনটি পাশ হলে, সেটাই হচ্ছে মূল সমস্যা।
হ্যাঁ,
কিন্তু আমরা তো অনেক সময় দেখি আমাদের মন্ত্রী মিনিস্টাররা আমলারা অনেক সময় বলে থাকেন যে প্রবাসীরাই আমাদের দেশের ইনকামের প্রধান, বাংলাদেশের রাজস্বের প্রধান অংশটাই প্রবাসীরা দিচ্ছে, এমনকি প্রবাসী প্রবাসীদেরকে রিমিটেন্স সৈনিকও বলে থাকেন। সে জায়গায় এই আইনটি আমাদের বিজ্ঞমহল গ্রহণ করুক, আমাদের পার্লামেন্টে পাশ হোক, সেটা আপনারা পছন্দ করেন না, প্রবাসীরা সেটা আশা করেন না, এই তো আমাদের ইচ্ছা। তো আমরা আশা করব আপনার এই কথাটা যেভাবে আলোচনা হচ্ছে আমাদের প্রবাসীদের সর্বমহলে সবাই যেন বিষয়টাকে গুরুত্ব দেন এবং সরকার সরকারের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ যেন এই বিষয়টাকে অত্যন্ত গুরুত্বের সাথে এবং প্রবাসীদের বিষয়টা লক্ষ্য করেন, কারণ প্রবাসীরা তাদের জীবনের সব কিছু ব্যয় করে দেশের জন্য। Euro Bangla টেলিভিশনের পক্ষ থেকে আপনাকে আন্তরিক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ এরকম সুন্দর একটা প্রোগ্রাম অনুষ্ঠান করার জন্য, এবং Euro Bangla কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি।